আসসালামু আলাইকুম। আজ ৪ঠা আগষ্ট রোজ সোমবার। আমি জানাচ্ছি আজকে আক্কেলপুর কাঁচা বাজারের পাইকারি বাজার দর। আজ কচু বিক্রি হয়েছে 1100 টাকা থেকে 1150 টাকা প্রতি মণ। মরিচ বিক্রি হয়েছে 100 টাকা থেকে 140 টাকা প্রতি কেজি। জালি বিক্রি হয়েছে 25 টাকা থেকে 30 টাকা। লাউ বিক্রি হয়েছে 35 টাকা থেকে 40 টাকা পর্যন্ত। পটল বিক্রি হয়েছে 1150 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত, যদিও আজকে পটলের আমদানি খুব কম ছিল। করলা বিক্রি হয়েছে 1700 থেকে 1800 টাকা, 1900 টাকা প্রতি মণ। বরবটি বিক্রি হয়েছে 360 টাকা থেকে 380 টাকা প্রতি 5 কেজি। চিচিঙ্গা বিক্রি হয়েছে 1200 টাকা থেকে 1300 টাকা প্রতি মণ। ভেন্ডি বিক্রি হয়েছে 35 টাকা থেকে 30 টাকা থেকে 35 টাকা পর্যন্ত এবং কাঁকরোল বিক্রি হয়েছে 1300 টাকা থেকে 1400 টাকা প্রতি মণ। ধন্যবাদ সবাইকে। আজকের বাজার দর এখানেই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।